নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল মহান ভারতের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি আঠাশে আশ্বিন পনেরোই অক্টোবর বুধবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ আঠাশে আশ্বিন পনেরোই অক্টোবর বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ আঠাশে আশ্বিন পনেরোই অক্টোবর বুধবার, সূর্যোদয় পাঁচটা সাঁইত্রিশ, সূর্যাস্ত পাঁচটা দশ, নবমী দিবা দুটো চুয়াল্লিশ, পুষ্যা নক্ষত্র সন্ধ্যা চারটে পঞ্চাশ, সিদ্রযোগ দিবা নটা পঞ্চান্ন, গড়করণ দিবা দুটো চুয়াল্লিশ গতে বণিজকরণ, রাত্রি দুটো পনেরো গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে চন্দ্র। চন্দ্র প্রথমে পুষ্যা নক্ষত্রে সন্ধ্যা চারটে পঞ্চাশের পর চন্দ্র প্রবেশ করবে অশ্লেষা নক্ষত্রে। আর আর সিংহে অবস্থান করছে কেতু, কন্যায় রবি শুক্র, তুলায় মঙ্গল বুধ, আর রাহু কুম্ভে, শনি মিনে বক্রী। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ আঠাশে আশ্বিন পনেরোই অক্টোবর বুধবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। কর্মক্ষেত্রে নতুন উদ্যম তারা দেখাতে পারবে। আর্থিক দিক দিয়েও বিভিন্ন চাপের মধ্যেও কিছু না কিছু অর্থ অ্যাকাউন্টে আসবেই আসবে। সিংহ রাশি সিংহ রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ষড়যন্ত্র করতে পারে। এদের দ্বারা আপনি বিশেষভাবে চাপে থাকতেই পারেন। সিংহ রাশি সিংহ রাশি কর্মক্ষেত্রে আপনার যথেষ্ট উন্নতি যোগ আছে। এছাড়াও আজকের দিনে মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অস্থিরতা, মানসিক অস্থিরতা আপনাকে যথেষ্ট চাপে রাখবে। মায়ের শরীর স্বাস্থ্য মোটেও ভালো যাবে না।
মাকে নিয়ে ডাক্তারখানা, নার্সিংহোমে ছোটাছুটি করতেই হবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখের সন্ধান আপনি পাবেন। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে উত্তম লটারি জেতার সুযোগ। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one eight two three nine, one eight two three nine, one eight two three nine. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মক্ষেত্রে নব উদ্যম, আর্থিক জীবনে উন্নতির জোয়ার লেখা থাকবে। তবে আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। সিংহ রাশি আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মক্ষেত্রে নতুন উদ্যম আছে, তবে আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাতও লাগতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ আঠাশে আশ্বিন পনেরোই অক্টোবর বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষ করে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করুন। গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করুন। এতে আপনার জীবনে নানা ধরনের বাধা বিঘ্ন কেটে যে কোনো কাজ অতি দ্রুত সরল হবে। এছাড়াও আজকের দিনে আপনি যেদিক দিয়ে আরও সৌভাগ্য লাভ করতে আপনি বিশেষভাবে মা তারাকে স্মরণ করুন, মা তারাকে পূজা অর্চনা করুন, এতেও আপনার জীবনে নানা দিক থেকে ভালো ফলাফল পাবেন। স্বামী স্ত্রীর সম্পর্ক আজকের দিনে ভালো থাকবে না, একে অপরের মধ্যে মানসিক বিঘ্ন ঘটতেই পারে। তবে আপনার শরীরের ব্যাপারে সবচেয়ে আপনি সজাগ থাকুন। শরীর স্বাস্থ্যের সমস্যার কারণে কর্মক্ষেত্রে বিঘ্ন ঘটতে পারে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনি পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনার জীবনযাত্রার ক্ষেত্রে সবচেয়ে বেশি অ্যাক্টিভ। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক ক্ষেত্রেও আপনি বিশেষভাবে নতুনত্বের সন্ধান আনুন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে বলবো তারা যেন আজ আঠাশে আশ্বিন পনেরোই অক্টোবর বুধবার দিনে বিশেষভাবে তারা যেন বাবা বিশ্বনাথকে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে না ভোলে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।